হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর আমিও ভালো আছি। আমার নতুন ভ্লগে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে সকালটা শুরুই হচ্ছে দেখো আমার রুটি খেতে খেতেই। তো যাই হোক, আজকে সকাল থেকে খুবই কাজে ব্যস্ত ছিলাম, রান্না বাড়ি কাজকর্ম বুঝতেই পারছো, সকালে প্রচুর ব্যস্ততার মধ্যে কাটে। তো তার মধ্যে বেটুর সব জামা কাপড় ধুয়ে দিতে হয়, মানে আগের দিনের, তার সঙ্গে বাড়ির সকলের। তো ধোয়া মোছা সব কমপ্লিট করে স্নান সেরে দেখো এখন খেতে বসে গেছি। আর আজকে কিন্তু মা সকাল সকাল রুটিটা তৈরি করেছে, আর বেটুকে আমি ম্যাগি করে খাইয়েছি। তো এদিকে দেখো রুটি দিয়ে চাটনি খেতে আমার বেশ ভালো লাগে, তো এদিকে চাটনি আর রুটি খাচ্ছি। আর তারপরে যা যা কাজকর্ম আছে সমস্ত কিছুই করব। তো আজকের ফুল দিনটা কি কি করছি সমস্তটা এই ভ্লগে তোমরা একটু একটু করে দেখতে পাবে। তো চলো খাওয়াটা খেয়ে নেই। তারপরে দেখো এইদিকে বৌদিমণি শাক বাচ্ছে, মানে যে সাজনা শাক হয় আর কি সেগুলো, তো সেগুলো খেতেও বেশ ভালো লাগে। তার সঙ্গে দেখো এদিকে মা রান্না করছে আজকে ঘন্ট, তো এদিকে সবজি দিয়ে, আর এদিকে আছে ডাল পাঁপড় ভাজা। তো আজকের এই সবই খাওয়া হবে। তার সঙ্গে আমি দেখো এদিকে কিন্তু মশলা বেটে দিচ্ছি মাকে সবজি রান্না করার জন্য, আর এইদিকে বৌদি কিন্তু শাকগুলো বেছে দিচ্ছে। তো সবাই মিলে ঝুলে কাজ করলে তাড়াতাড়িও হয়, সুবিধাও হয়। আর মা ওইদিকে রান্না করছে, মানে তিনজনে তিন কাজে লেগে গেছি যাতে তাড়াতাড়ি হয়। আর তারপরে দেখো বিকেলের দিকটায় আমি চলে গেছি একটু বাজারে, তো ব্যাগ নিয়ে কিছু কেনাকাটি করার আছে। তার সঙ্গে আমার খুবই একটু দরকারি কাজ, কিছুদিন থেকে ঠিকমতো ভিডিও দিতে পারছি না, কী কারণে কী জন্য সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এর পরের ভ্লগগুলোতে। আর আমি কিন্তু একটা কাজে যুক্ত হচ্ছি, তো তার জন্যই আর কি প্রতিদিন যেতে হয়, সেখানে যাই। আর এইদিকে দেখো এরপর চলে আসলাম বাজারে। তো বাজারে এসে এদিকে বাবার সঙ্গে দেখা হবে বলে বাবা একটু বাজার কিনে মানে বাজার করে দেবে আর কি, সেই বাজার নিয়ে বাড়ি যাব বলে। তো এদিকে বাবাকে খুঁজছি বাজারে, আর খুঁজে খুঁজে শেষে বাবাকে পেয়ে গেলাম। আর বাবার জন্য একটু চপ্পল নিতে হবে, তো হাট থেকে চপ্পল না হচ্ছে। এটা কিন্তু সবথেকে বড় হাট আমাদের, মানে তপন থানার মধ্যে দাঁড়াল হাট। তো এই হাটে সব কিছুই পাওয়া যায়। তো এখানে বাবার জন্য জুতো নেওয়া হবে। তো এদিকে জুতো দেখছিলো বাবা, পছন্দ করছিলো। আর আমি এদিকে দেখো আমার চোখে লেগে গেছিলো কি বলো তো, এই যে দেখো যে প্যান্টগুলো আছে, তো সেই প্যান্টগুলো খুবই ভালো, লেডিস প্যান্ট কিন্তু সব ভ্যারাইটিস, ছেলেদের ড্রেস আছে, মেয়েদের ড্রেস আছে, খুব সুন্দর সুন্দর ড্রেস।
তারপরে চলে আসলাম, দেখো মেয়েদের চোখে কি আর সরাতে পারে শাড়ির উপর। তো শাড়ি দেখলেই কি একটা শাড়ির প্রতি আকর্ষণ জাগে আর শাড়ি নেওয়ার ইচ্ছে করে। তো এদিকে শাড়িগুলো খুব সুন্দর সুন্দর তো দেখছিলাম, আর একটা শাড়ি হয়তো নেব মায়ের জন্য, ছাপা শাড়ি পরতে বেশ ভালোবাসে মা, তো তার জন্য। আর এই জেঠুটা বলছিল কি তুমি ভিডিও করে এই ভিডিওটা অবশ্যই পোস্ট করবে, কারণ জেঠুর দোকানে যেন সবাই আসে আর কাপড়গুলো কেনে। তো এদিকে কাপড়গুলো বেশ সস্তায় দিচ্ছিলো দুশো টাকা, কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। তো সেখান থেকে চলে আসলাম সোজা খাবারের দোকানে। আর এই যে মানে এত কিছু খাবার দেখতে পাচ্ছ, তো বাড়ির জন্য কিছু তো খাবার নিয়ে যাবো, আর এই খাবারটা খেতে আমার বেশ ভালো লাগে, তো নেওয়া হলো। এখন চলে যাচ্ছে সোজা বাড়িতে। আর প্রচণ্ড রৌদ্র গরমে মুখ চোখ ঘেমে একাকার, মানে সে এসেছি দুপুরের দিকটায় আর এখন যাচ্ছি। এরপর বাড়িতে এসে একটু রেস্ট নেওয়ার পরে আবার কাজে লেগে গেছি। তো এইদিকে দেখো বাবা নিয়ে এসেছে মাংস, তো সেই মাংসগুলো ক্যারি ব্যাগ থেকে ঢাললাম আর সব মশলাগুলো করে নেব, এখন রান্না করব। আর এইদিকে মাংস কিন্তু নিয়ে আসা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এখন সমস্ত কিছু রেডি করে নেব। আর বৌদি ওইদিকে কিন্তু ভাত চেপে দিয়েছে। আর আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানে মা বৌদি বাড়ির সকলে যাবে আর কি। তো আমি আমি যাব না, তার জন্য আমি রান্না করছি। আর পুজোর একটা নিমন্ত্রণ আছে, তো সেখানে যাবে। আর আমি যেহেতু মাংস শুয়ে ফেলেছি তো আর যাব না। তো তারপরে বৌদি আর মা মিলে সবজিগুলো সব ব্যাগ থেকে বের করছে, বাবা বাজার থেকে নিয়ে এসেছে বলে, তো সেগুলো এখন পরিষ্কার করবে। আর চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। আর আমার একটা রিকোয়েস্ট, প্লিজ কমেন্টে বলবে কেমন হয়েছে। তো চলো এদিকে রান্নাও আমার কমপ্লিট, আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। বাই।